Cooking mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো একটি মাত্র ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু খুবই মজার হয় আর খুব সহজেই চটজলদি বানিয়ে নেওয়া যায়। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন। সমস্ত কিছু দিয়ে এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ততক্ষণ ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না গোলমরিচ গুঁড়ো আর নুনটা ডিমের ব্যাটারে খুব ভালো মতো মিশে যায়। আমার ফেটানো হয়ে গেছে। একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা গোলমরিচের জায়গায় শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু গোলমরিচটা দিলে খেতে বেশি ভালো লাগে। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি হাফ হাফ করে নিচ্ছি। হাফ আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা একটা ব্যাটার বানাবো। বাটির যে ময়দাটা ছিল সেটাতে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। জলটা এখানে আমি নর্মাল টেম্পারেচারে জল ইউজ করেছি, কোনো গরম জল ইউজ করার দরকার নেই। ব্যাটারটা কিন্তু এতটাই রাখবেন ঘনত্বটা, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা কিন্তু করা চলবে না। এতটাই ঘনত্ব রাখার চেষ্টা করবেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ওভেনে কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ডিমের মিশ্রণটাকে দিয়ে দিলাম। এই সময় কিন্তু ফ্লেমটা আমি হাই রেখেছি। ডিমটা যখন এর মতো ফুলে উঠবে তখন ফ্লেমটাকে একদম লো করে দেবেন। এই লো আঁচেই কিন্তু এবার ডিমটাকে খুব ভালো করে কুক করে নিতে হবে। দেখুন ডিমটা অনেকটাই কুক হয়ে গেছে। এবার ডিমটাকে আমি পাল্টে দিলাম। এই সাইডটা একবার ভালো করে কুক করে নেব। দেখুন ডিমটা কিন্তু ফুলে উঠেছে। যখন ডিমটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই ফোলাটা থাকবে না। ডিমটা আমার একদম পারফেক্ট কুক হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন ডিমটা একদম ঠান্ডা হয়ে গেছে আর ফোলা ভাবটাও কমে গেছে। এবার এটাকে আমি খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, তো আমি একটু পিৎজা শেপে কেটে নিচ্ছি। দেখুন আমি কেমনভাবে কাটছি।
দেখুন ডিমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি সাইডে রেখে দেবো। এবার যে ডিমগুলো আমি কেটে রেখেছিলাম সেখান থেকে একটা টুকরো নিয়ে নিলাম। এটাকে ব্যাটারে ডুবিয়ে ময়দাতে কোটিং করে নেব। শুকনো ময়দাতে ভালো করে কোট করে নিয়ে আবারও একবার ব্যাটারে ডুবিয়ে এটাকে ডাবল কোটিং করে নেব। ডাবল কোটিং করার সময় এক্সট্রা যে ময়দাটা থাকবে ডিমের টুকরোটিকে একটা সাইডে ধরে বা একটা কোনায় ধরে এটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। এই ঝাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটার মধ্যে অনেক রকম ভাঁজ তৈরি হবে। এই ভাঁজটাই কিন্তু এই রেসিপিটার একটা ইম্পর্টেন্ট একটা পার্ট। এ দেখুন এরকম তৈরি হবে। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে ওর মধ্যে একে একে ডিমের যে স্ন্যাক্সটা বানিয়েছিলাম সেগুলোকে ছেড়ে দিলাম। কেএফসি স্টাইলে আপনারা যেমন চিকেন পকোড়া বানান সেই মতোই কিন্তু এটাও হবে দেখতে। তো ওই যে ভাঁজটা বললাম তখন কিন্তু অবশ্যই আপনারা ঝেড়ে নেবেন। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি, বেশি লাল লাল করে ভাজবো না। এই সেমভাবেই আমি বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব। দেখুন এগুলো ফুলে উঠেছে, যেহেতু ডিম দেওয়া আছে সেজন্য এগুলো ফুলে উঠেছে। দেখুন একদম কেএফসির মতোই লাগছে দেখতে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, একটি মাত্র ডিম দিয়ে দারুণ মজার একটা স্ন্যাক্স বা নাস্তাও বলতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এটা তো দেখলেনই কতটা বানানো সহজ। বাচ্চাদের টিফিনের জন্য বা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।